অনেক দিন আগের কথা, শ্রীপুর নামের এক গ্রামে রফিক নামে এক লোক বাস করত। তার স্ত্রী ও তার পরিবার নিয়ে থাকত। রফিক মিয়ার স্ত্রী ঘরের সমস্ত কাজ কাম সবগুলো সে করত, অনেক সুন্দর করে কাজ করত। আর তাদের ছেলে রায়হান শহরে এক কলেজে লেখাপড়া করত। বেশ কিছুদিন পর রফিক মিয়ার ছেলে রায়হান শহর থেকে গ্রামে ফিরে আসে। আর কোনো এক ভোরবেলায় রাফিক মিয়া তার জমিতে কাজ করতেছেন, আর ঠিক সেই মুহূর্তে তার ছেলে এসে বলল,
বাবা, এত সকালে তুমি মাঠে কেন? একটু বিশ্রাম নিতে পারো না? এখন তো প্রায় বুড়ো হয়ে গিয়েছ, এখনো এত কাজ করতে হয়। এখন তোমার বিশ্রাম নেওয়ার বয়স।
কৃষকের আবার বিশ্রাম। কৃষকের সকালে সূর্য ওঠার আগেই কাজে যেতে হয়, তা না হলে কৃষক চলতে পারে না। আর আমাদের মতো কৃষকের কোনো বিশ্রাম নেই।
এত কষ্ট করে কি হবে? এত কষ্ট করে তো বাবা কোনো লাভ নেই। বাজারে ধানের দর কমে গিয়েছে।
যদিও ধানের দর কমে যায়, তাহলে তো কিছু করার নেই। হাল তো আর ছাড়া যাবে না, হাল ধরে রাখতে হবে।
একটু পরেই রায়হানের মা হালিমা খাবার নিয়ে এলো এবং বলেন,
কি গো রায়হানের বাবা, খেতে হবে না? তোমাদের জন্য খিচুড়ি নিয়ে এলাম, এসো খেয়ে যাও।
হালিমা, তুই যদি না থাকতি তাহলে আমার কি যে হতো। তোর এই খিচুড়ির ঘ্রাণেই তো আমি এখনো শক্ত আছি। হালিমা, তুই আমাকে অনেক সাহায্য করছো, যেটা বলার মতো নেই।
মা, তুমি বাবাকে বলতে পারো না শহরে গিয়ে চাকরি করতে? কারণ এই গ্রামের কাজকাম আর সহ্য হয় না। বাবার তো অনেক কষ্ট হয়। মা, তুমি বাবাকে বলো।
বাবা রায়হান, শহরের মানুষই তো এই মাটির ফসল খায়, আর কৃষকের কষ্ট থেকেই তো দেশের লাভমান। কৃষকের কষ্টই দেশের সুখ।
অন্যদিকে তার প্রতিবেশী আরিফ মিয়া দৌড়ে এসে বলেন,
রফিক ভাই, রফিক ভাই, নদীর পাত ভেঙে গিয়েছে, এবার ফসল ডুবে যাবে, অনেক ক্ষতিগ্রস্ত হতে পারে রফিক ভাই।
রফিক সাহেব অনেকক্ষণ চিন্তা করে বলেন,
সমস্যা নেই, আমরা কৃষক, আমাদের হার মানলে হবে না। যদি নদীর ডল এসে সবকিছু ডুবে যায়, তাহলে আমরা আবার নতুন করে বীজ রোপণ করব ইনশাল্লাহ।
বাবা, বারবার বীজ রোপণ করতে তোমার ক্লান্ত লাগে না? তোমার কি কষ্ট হয় না?
বাবা, কৃষকের হার মানতে নেই। যদি হার মেনে যায় তাহলে কৃষকের মান সম্মান সব যাবে। এর জন্য হার মানতে হবে না, ভালো কিছু হবে।
পরের দিন সকালে সূর্য উঠেছে, অনেক সুন্দর আলো দিয়েছে, অনেক সুন্দর আবহাওয়া। এর মধ্যে রফিক সাহেব তার ছেলে রায়হানকে বলল,
দেখ রায়হান, সূর্য উঠেছে। সূর্য হলো আশার প্রদীপ। সূর্য যতদিন কিরণ দিবে ততদিন কৃষকের স্বপ্ন থাকবে।
রায়হান তার বাবাকে বলল,
বাবা, তোমার মতো এমন কৃষক যেন প্রতিটি ঘরে ঘরে হয়। বাবা, আমিও তোমার মতো একজন সৎ কৃষক হতে চাই। বাবা, আমিও তোমার পাশে থাকব।